স্বাগত বন্ধুরা, আমি আরমান শাহ। আজ আমরা চলেছি বাংলাদেশের এক স্বর্গীয় প্রাকৃতিক গন্তব্য বান্দরবানের দেবতাখুম। চলো দেখে আসি কেমন ছিল আজকের রোমাঞ্চকর যাত্রা। বান্দরবানের পাহাড়ি পথে এখন আমরা যাত্রা শুরু করছি। এই রাস্তাগুলো শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, চ্যালেঞ্জ আর রোমাঞ্চের প্রতীক।
উঠতেছি, উঠতেছি, এটা হলো চাঁদের দেশে যাচ্ছি, চাঁদের গাড়িতে চড়ে। ও, কি মজা!
তীক্ষ্ণ বাঁক, উঁচু নিচু পথ আর সবুজ পাহাড়ের বুক চিরে গড়া এই রাস্তাগুলো যেন এক একটা অ্যাডভেঞ্চারের আমন্ত্রণ। বেশি কথা নয়, চোখ রাখুন, অনুভব করুন বান্দরবানকে ঠিক যেভাবে আমরা দেখছি, আপনারাও ঠিক সেভাবেই দেখতে থাকুন। এটা কোনো সাধারণ রাস্তা নয়, এটা বান্দরবান। এক একটা বাঁক যেন এক একটা চ্যালেঞ্জ ছুড়ে দেয়, আর প্রতিটা উঁচু নিচু ঢাল যেন হৃদয়ের স্পন্দন আরো কয়েক গুণে বাড়িয়ে দেয়। এক পাশে গভীর খাদ আর অন্য পাশে মেঘছোঁয়া পাহাড়। রাস্তায় চলতে শুধু আমাদের প্রকৃতির সাথে লড়াই আর লড়াই। কোন বাঁকে কি অপেক্ষা করছে আমরা কিচ্ছু জানি না। অবশেষে আমরা থানচি পৌঁছে গেছি জিপে করে। সেখান থেকে আমরা দেবতাখুমের পথে যাত্রা শুরু করছি আবারও। দেবতাখুম প্রায় 50 থেকে 60 ফুট উঁচু দুই পাহাড়ের মাঝ দিয়ে বয়ে চলা গভীর সবুজ পানির ধারা। দুই পাশে খাড়া পাহাড় আর মাঝখানে নৌকায় ভেসে ভেসে যাওয়ার অনুভূতি অন্যরকম হবে বন্ধুগণ। জায়গাটা যত সুন্দর ঠিক ততটাই রোমাঞ্চকর। সাঁতার না জানা থাকলে লাইফ জ্যাকেট মাস্ট বি সাথে করে নেবেন আপনারা। আমরা সাঁতার জানি বিধায় নিলাম না, স্থানীয় গাইড ছাড়া না যাওয়াই ভালো হবে। তবে প্রকৃতিকে অনুভব করতে চাইলে এটা একদম মিস করা যাবে না বন্ধুগণ। ও ফিলিংস গুড, মাশাআল্লাহ, চারিদিকে একদম নয়নাভিরাম দৃশ্য।
দেবতাখুম ঝর্ণার জলপ্রপাতের পাশ দিয়ে যাচ্ছিলাম। চারিপাশে আমরা উঁচু থেকে প্রায় 100 মিটার নিচে আছি। একদম দুর্গম ঝর্ণাময় রাস্তা, মানে পথ, জলপ্রপাত। সেই জলপ্রপাতের রাস্তা ধরে যাচ্ছিলাম। হঠাৎ দেখুন, এখানে সেই দেবতাখুম দেবতা পাথর এখানে দেখা মিলল। এটা সম্ভবত বৌদ্ধ ধর্মাবলম্বী লোকজন এখানে পূজা আরোপ করে থাকে। দেখতে পাচ্ছেন চারিপাশের ভিউটা, অসাধারণ, এখানে কিছু রাখা আছে, আমি একটু জুম করে দেখাই। পানির বোতল রাখা আছে, আরও কিছু রাখা আছে এবং লেখা আছে এখানে ওঠা নিষেধ, আর কিছু মোমবাতি জ্বালানো আছে। এই জিনিসগুলো এখানে রাখা আছে। জায়গাটা অতি দুর্গম, সামনে আরও গহীন অরণ্য। আমরা সামনের দিকে আগাচ্ছি, আমাদের দলবল আরও লোক আছে। আমরা মোট 12-13 জন সদস্য আছি। ঘুরে ঘুরে দেখতেছি এই বান্দরবানের এই গহীন অরণ্যের ভিতরে। তো সাথে থাকুন, আপনাদেরকে এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করছি, যা দেখছি তাই দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখতে পাচ্ছেন সবাই গহীন অরণ্যের ভিতর দিয়ে তারা এক্সপ্লোর করে ঘুরে আসতেছে। মনে হচ্ছে একদম সুড়ঙ্গ, গর্ত, এবং চারপাশে সুউচ্চতার শৃঙ্গ, এবং এই শৃঙ্গের নিচেই এই সুড়ঙ্গের ভিতর দিয়ে রাস্তা। এই রাস্তা ধরেই আমরা এখন আগাচ্ছি। এটা খুবই দুর্দান্ত সাহসিকতার ব্যাপার রয়েছে এখানে। যেন তেন লোক এককভাবে চলাফেরা করাটা খুবই দুষ্কর হয়ে পড়বে, কেননা এটা খুবই দুর্গম। যে কোনো সময় আল্লাহ না করুক বিপদ নেমে আসতে পারে। যদি মেঘ থাকে বা বৃষ্টি থাকে, বৃষ্টি থাকলে তখন আরও এটা বেশি বিকট হতে পারে। বন্ধুরা দেখুন, দেখুন আমি কোথায় আছি, দেখুন আমরা সাপের গর্তে ঢুকে যাচ্ছি নাকি। এটা সত্যি, এটা সত্যি খুব অসাধারণ একটি জায়গা। এটা আমার প্রতিধ্বনি শোনা যায়, এইবার প্রতিধ্বনি একবারে 100 100, 100 100 শোনা যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, শোনা যায়, শোনা যায়। পাহাড়ের গুহায় পাদদেশে, একদম পাদদেশে আমরা আল্লাহ ধ্বনি দিচ্ছি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মাশাআল্লাহ। মানেই হচ্ছে আজাব। বিশেষ করে বান্দরবন সফরে এক নতুন অভিজ্ঞতা। এই উঁচু নিচু পাহাড়গুলো দেখুন, এই উঁচু নিচু পাহাড়গুলো বাইতে গিয়ে একদম সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে এবং কঠোর প্রশিক্ষণ, পরিশ্রম হয়েছে। তবুও ভ্রমণের একটা আলাদা মজা পাওয়া গেছে, যেটা বান্দরবন ভ্রমণে হইল।